আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইফতারের প্রাণ জোড়ানো তরমুজের শরবত। এই শরবতটা এত বেশি রিফ্রেশিং আর এত বেশি হেলদি, এটা বানানোর জন্য আমার খুব বেশি কিছু প্রয়োজন নেই, শুধু লাগবে চিয়া সিড আর তরমুজ। 2 টেবিল চামচ চিয়া সিড পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। খুব বেশিক্ষণ প্রয়োজন নেই, 5 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। এখন পানি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। এখন আমি কেটে নিব একটা তরমুজ। এখনকার তরমুজগুলো কিন্তু খুব বেশি লাল টুকটুকে হয় না, যেহেতু সিজন মাত্র শুরুর দিকে। দেখা যাক আমারটা কেমন হয়। আমি এখানে একটা তরমুজ নিয়ে নিলাম। এখন এটাকে কেটে নেব। কেটে ছোটো ছোটো করে কেটে একটা মিক্সিং জারে করে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। এই তো তরমুজটা কেটে নেব, দেখা যাক কেমন হয়। এই তো খুব বেশি লাল হয়নি, কিন্তু মিষ্টি ছিল খুব। লাল হোক বা কম হোক, জুস বানালে খেতে কিন্তু সেম টেস্ট, খুব টেস্টি হয়। এখন ছোটো করে কিউব করে কেটে নেব। এই তো কেটে নিলাম। এখন একটা মিক্সিং জারে তরমুজগুলো দিয়ে দিব। আমি এখানে পানি, চিনি, লবণ কোনো কিছুই ইউজ করব না, জাস্ট তরমুজগুলো দিয়ে মিক্সিং জারে ব্লেন্ড করে নেব, তাহলেই হয়ে যাবে। আর মিক্সিং জারে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তরমুজের জুসটা ছাঁকতে হয় না, একটু একটু আস্ত থাকে, এটা খেতে ভালোই লাগে। আর বিচিগুলো তলানিতে রয়ে যাবে, সেটা ফেলে দিলেই হয়ে যাবে। এখন আগে থেকে যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা এখন মিশিয়ে নেব। এই তো দেখুন চিয়া সিডগুলো একদম ভিজিয়ে ফুলে উঠেছে। এখন চিয়া সিডগুলো দিয়ে দেব। এতে করে শরবতটা আরও বেশি হেলদি হয়। যেহেতু এখানে কোনো চিনি, লবণ কিছুই ব্যবহার করতেছি না, এতে করে এটা কিন্তু যাদের ডায়াবেটিক্স বা যারা ডায়েট করতেছেন তাদের জন্য পারফেক্ট একটা জুস। এই তো রেডি। এটা খেলে এত বেশি রিফ্রেশিং লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।